আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
সোনিয়া আক্তার।
সোনিয়া আক্তার।
হুম।
আচ্ছা, কে কে আছে পরিবার বর্তমানে?
আম্মা আছে, আর বোন আছে চারটা, ভাই আছে একটা।
আর চার ভাই বোন, আম্মা আছে।
হুম।
আচ্ছা, বাবা নাই?
বাবা নাই।
স্বামী সন্তান?
সন্তান আছে একটা।
একটা সন্তান আছে, স্বামী নাই?
হুম। না, স্বামী ডিভোর্স হয়ে গেছে, আরেকটা বিয়ে করছে, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
কোথায় উনি? আরেকটা বিয়ে করছে। আচ্ছা, ছেলেটা এখন ছেলে না মেয়ে আপনার?
ছেলে
আপনার সাথেই থাকে?
সাথেই থাকে।
আচ্ছা, কোন জায়গায় থাকেন ছেলেকে নিয়ে?
ছেলেকে নিয়ে থাকি গাজীপুর।
গাজীপুরে।
হ্যাঁ,
আপনি নিজ বাড়ি কোথায়?
খাগড়াছড়ি।
চট্টগ্রামের দিকে।
হুম।
তো এত দূরে এসে থাকেন কেন?
এত দূরে থাকি কি করবো, নিজের দেশ থেকে আরেক দেশে আসছি কাজ করার জন্য।
কাজ কামের কারণে আর কি এখানে থাকেন।
হ্যাঁ, কাজ কামের জন্য
এখানে কি আপনার স্বামী নিয়ে আসছিল না আপনি আসছেন?
আমি আসছি। আমার এক বোন থাকে, দুলাভাই থাকে।
মানে ও, মানে এখানে থাকে ওনারা, তো ওনাদের আশেপাশেই থাকেন।
হুম। হ্যাঁ, ওনাদের আশেপাশেই থাকে।
আচ্ছা আচ্ছা, কেন ডিভোর্স হয়েছে কেন আপনাদের, কি সমস্যা?
ডিভোর্স হয়েছে, সংসারের ভিতরে অশান্তি, ঝামেলা, অত্যাচার করে, এজন্য ডিভোর্স হয়েছে।
হুম হুম, এই জন্য। ও, কি করতে চান এখন?
এখন করতে চাই, এখন আমি ভাবি যে ইউটিউবের সামনে, প্রতিবেদনের সামনে আসছি, যদি দেখি আমার কোনো ভাইয়েরা যদি দুঃখ কষ্ট শুনে যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়,
হুম হুম,
সেই রকম একটা ভালো মনের মানুষ জীবন সঙ্গী বানাইতে চাই, সারা জীবন যাতে পাশে থাকে, দায়িত্ব নেয় এরকম।
এই জন্য আসছে।
হুম।
তো আপনি যেখানে থাকেন বা আপনাদের এলাকায় এরকম মানুষ নাই যে বিবাহিত মানুষ, ওনার বিয়ে হয়েছে, আপনারও বিয়ে হয়েছে, বাচ্চা আছে, এই ধরনের একজন মানুষকে জীবনসঙ্গী?
না, দেশের মানুষের সঙ্গে তো একজনের কাছে বিয়ে হয়ে দেখছি, সেখানেই তো আমার গুণাগুনতি নাই, সেখানে অশান্তি ঝামেলা।
হ্যাঁ। হুম হুম,
ভাবলাম দেখি এটা সামনে যাই, হয়তো ভাগ্য খুলতে পারে।
আচ্ছা, এই জন্য আর কি এইভাবে ভিডিওতে আসা।
হ্যাঁ হ্যাঁ, এটা সামনে আছে, এজন্য
ও, আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
যোগাযোগ করতে হবে। আমার মোবাইলের নাম্বার আছে।
এটা হচ্ছে সোনিয়ার নাম্বার, এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জেনে একটা বিবাহিত মানুষ যদি চান ওনার জীবন আসতে তো পারেন। আর ওনার একটা ছেলে আছে, ছেলে তো না? কতটুকু ছেলে?
ছেলে 5 বছর।
ছেলে বয়স কত? 5 বছর।
5 বছর।
মানে স্বামী থেকে আলাদা কত বছর হয়?
3 বছর।
3 বছর হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো আপনি আর কিছু বলবেন?
আর কিছু বলবো এই যে আমার জীবনে যদি কখনো কোনো ভাই আসে, দেশি প্রবাসী যে ভাই হোক, আমার দুঃখ কষ্ট শুনে যদি আমার পাশে থাকে, তাহলে যত বয়স হোক আমার বয়সে কিছু আসে যায় না, সেই রকম একটা ভালো মনের মানুষ আমি চাই, সারা জীবন যাতে আমার দায়িত্ব নেয়, আমার পাশে থাকতে পারে, এমনই একটা মনের মানুষ চাই।
হুম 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 আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে। এখন ভিডিওতে তো আমরা সব কথা শুনতে পারবো না, দর্শক ভাইরা অনেক কথা শুনতে চাইবে, হ্যাঁ, তাদের সাথে ভালো করে কথা বললে হবে, ওকে।
আচ্ছা ঠিক আছে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।